লাগবে। আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সাথে কি থাকবে বলে দেন।
একটা গিফট থাকছে, গিফটের দাম দিচ্ছি
এই যে হলো আপনার গিফট, আর হলো আপনার কিন্তু এই যে দুটো মেহেদি গিফট।
দুটা মেহেদি। এটার এটার জন্য কি গিফট দিতেছেন?
জি গিফট সবার আপুদের জন্য।
এই দিবা নাকি যাই কিনবেন তার সাথে নাকি একটা ফ্রি গিফট আছে। অবশেষে মামার সাথে আমার কি একটা বই, এই বইয়ের মধ্যে ভিতর থাকছে একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে বড় বড় প্যালেট। এটা তো সুন্দর কেন এত স্মোকি? এই প্যালেটের মধ্যে থাকছে স্মোকির সব সমাধান। অবশেষে মামার সাথে আমার এগুলো কি হাইলাইটার প্লাস আইশ্যাডো, এগুলো নাকি একদম দিচ্ছে ধামাকা।
কত? তিনশো দেন।
বই খুললে দেখা যায় ভিতরে আইশ্যাডো, ওয়াও কালারগুলো দেখছেন সব আছে। অবশেষে মামার সাথে আমার ঝগড়ার অবসান হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য মামার সাথে যে কত ফাইট করেছে আমি যদি দেখতে তাহলে কিন্তু বলতে মিমাপু মামার সাথে এত ঝগড়া করে কেন করেছে জানো? বলেছি মামা প্রতি বছরে তো আমার আপুদের জন্য একটা না একটা গিফট দেন, এই বছর দেন না কেন? মা বলছে প্রোডাক্টের যে দাম, আমি তো মানে পুঁজি চালান উঠাতে পারতেছি না। তখন তখন মামাকে বললাম মামা আপনি গিফট দেন, দেখবেন আল্লাহ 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 আপনাকে দিবে।
এই ভাই চা বল
তখন মামা আপনাদের জন্য এই যে এই অফারটা রেখেছে, এই অফারটার মধ্যে যা কিনবেন সেটার মধ্যে একটা গিফট থাকছে।
কিলো এই ওটা হলো ডাবল ইউবি করে
গিফটটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যান্ডেল দিব হাসান হ্যান্ডেল
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন এন্ড শেয়ার করে দিবেন।
আচ্ছা হ্যান্ডেল দিব হ্যান্ডেল
তো আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
যে আছে আলহামদুলিল্লাহ। আজকে সবচেয়ে ঐতিহাসিক রেকর্ড, আপনি মাত্র চারশো পঞ্চাশ টাকা শেডো,
তিনশো পঞ্চাশ টাকা না আমাকে বলছিলেন?
তিনশো পঞ্চাশ টাকা যে ভাইয়ার হাতেরটা কারাগারি, কালকে দেখবেন কারাগারি অফার শেষ হয়ে গেছে।
ও আর এটা থাকবে একদিনের অফার, যে আগে আসবেন সে কিন্তু পাবেন। এটা হচ্ছে গিলান্সি ব্র্যান্ডের ফ্লাওয়ার পার্টি। এন্ড দেখেন এটার মধ্যে শিমারি, তারপর হচ্ছে আপনার কালারফুল নোট প্লাস হচ্ছে গ্লিটারি সব থাকছে। এটা অফ করেন তো একটু, এটা মোড়কটা দেখা দিচ্ছি যে এটা থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন। আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সাথে কি থাকবে বলে দেন।
একটা গিফট থাকছে, গিফটটা কি?
এই যে গিফটটা,
এই যে ফোকালোর একটা wow two in one highlighter plus হচ্ছে ব্রোঞ্জার ফ্রি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা না। এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন সবগুলোর সাথে আমরা ফ্রি দিচ্ছি। এই যে গালিচা, এটা হচ্ছে আমি বলছি পাঁচশো তিনশো পঞ্চাশ টাকার গিফট হচ্ছে একটা গালিচা মেহেদি, এন্ড পাঁচশো টাকার যে কোনো প্রোডাক্ট কিনলে আমরা দিচ্ছি মাত্র ওই যে এটা ফোকালোর এই যে হাইলাইটারটা।
সাথে থাকবে হলো মেহেদি,
হ্যাঁ দেখাবো আপনাদের জন্য। ও এম জি মাশাআল্লাহ, এটা কি প্যালেট না অন্য কিছু ভাই? এটা কয়টা কালার আছে বলেন তো সুমন ভাই, কয়টা কালার আছে?
হলো মাথা নষ্ট
এখানে লেখা আছে মেবি অষ্টআশিটা কালার আছে মাশাআল্লাহ।
প্রায় হ্যাঁ অষ্টআশিটা,
এন্ড এইটা আমার মনে হয় এটা নিলে আপনার জীবনে আর আইশ্যাডো কিনতে হবে না। আপনার কালারফুল নোট, তারপর হচ্ছে শিমারি এন্ড হচ্ছে দেখেন গ্লিটার সব আছে এই প্যালেটটা। এটার দাম দিচ্ছি কত?
চারশো পঞ্চাশ,
আর এই অফারটা থাকবে এক একদিনের জন্য।
সাথে কিন্তু আয়না ফ্রি।
I না, ও আচ্ছা সুমন ভাই দুষ্ট হয়ে গেছে। ফোর ইন ওয়ান একটা বড় একটা আইশ্যাডো প্যালেট, এটার মধ্যে ব্রোঞ্জার, হাইলাইটার, কন্ট্যুর কিট সব অ্যাভেলেবেল থাকবে। এটা একটু উঠাও ভাইয়া, দেখেন একটা দুইটা তিনটা চারটা। এটা বন্ধ করেন তো, এটা বন্ধ করলে কেমন লাগবে? এটা এটা ব্রোঞ্জ কালার। হ্যাঁ আবার খুলেন এখন, এটার দাম দিচ্ছি কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। মেকআপের এ টু জেড এটার ভিতর ঢুকানো আছে, যান এটা নিয়ে নেন, আটশো পঞ্চাশ টাকা একদম ফুল কম্বো সেট। ওকে, এটা একদিনের অফার থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গর্জিয়াস মি বিউটি গ্যালান্সি ব্র্যান্ডের। এটার দাম দিচ্ছি কত?
এর দাম রাখা যাবে হলো চারশো আশি, সাথে থাকছে হলো ফ্রি, আবার হলো মেয়েদের হলো দুইটা ফ্রি।
ফ্রি গিফট। আচ্ছা, যার ভাগ্যে যেটা আছে সেটা নিতে পারবেন আর কি, স্টক লিমিটেড।
তারপর এটা হলো আপনার কোয়ালিটি ফুল একটা আইশ্যাডো,
আর বেশি বেশি করে লাইক দিতে হবে, লাইকটা দিলে আমরা ভিডিও মেকিং করব না, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে।
এই যে দেখেন টেস্ট, এটা হলো আপনার ছিয়ানব্বই টাকা কালার।
ফ্লাওয়ার, হ্যাঁ, টক, হ্যাঁ, can not talk.
এটার দাম রাখা যাবে হলো আটশো টাকা।
ওয়াও, এত কিউট কেন কালারগুলো একটু দেখি, কালারগুলো দেখেন, এখানে সব ধরনের কালার আছে, অ্যাজ লাইক নোট বেস থেকে শুরু করে আপনার বেস মেকআপের জন্য এন্ড হচ্ছে কালারফুল মেকআপের জন্য, এন্ড যারা একদম ব্রাইডাল টাইপের লুক চান সেইগুলোর জন্য কিন্তু গ্লিটারি গুলো আছে।
হ্যাঁ
এটা দাম দিচ্ছি
আটশো পঞ্চাশ, সাথে থাকতে আসছে হলো আপনার গিফট, আর হলো আপনার ও সরি এটা হলো আটশো টাকা, দুটো মেয়েদের ফ্রি আছে, একটা কন্ডারিং ওইটা।
পঞ্চাশ টাকা অফ করে দিয়েছে, হ্যাঁ অফার দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিউটি গ্লেজের একটা, এই যে দেখেন, এটার দাম দিচ্ছে কত?
এটার দাম রাখা যাবে হলো ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়াইনি, অন্য অন্য জায়গায় গেলে এগুলো হাজার টাকার উপর, আমরা একদম কম দামে দিচ্ছি। এটা হচ্ছে গেমি ব্র্যান্ডের অসাধারণ একটা প্যালেট, এটা অনেক সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচ। এটার দাম দিচ্ছি কত?
আটশো পঞ্চাশ,
স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, তাহলে প্রোডাক্ট নিতে পারবেন। Exotic flowers, oh wow so cute. এগুলোর দাম কেমন?
মাত্র সেভেন ফিফটি।
Seven fifty. এখন দেখাবো একটা কিউট প্যালেট, এটা এত বেশি পরিমাণে বসে বলার মতো না। এটার দাম কত?
এটার দাম রাখা যাবে হলো মাত্র একশো আশি টাকা,
আল্লাহ, একশো আশি টাকায় শুরু হয়েছে।
একশো আশি। হ্যাঁ, সাথে কিন্তু এই যে দুটো মেহেদি গিফট, জি গিফট সবার আপুদের জন্য।
আচ্ছা, দুটা মেহেদি, এটার এটার জন্য কি গিফট দিতেছেন? এই দিবা তো হাসান, দিবা তো আঙ্কেল, দিবেন তো?
ইনশাআল্লাহ।
মামার সাথে ঝগড়া করছি, মামা আমার সাথে ঝগড়া না পেরে দোকান থেকে চলে গেছে, তো আবার আসলে আবার মামাকে দেখাবো। তো আমরা আপনাদের জন্য চাই সবসময় একটা বেস্ট গিফট দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে এগুলোর দাম বলে দেন ভাইয়া, এগুলো বলা হয়নি।
ও এটা এই হাইলাইটারটা হলো তিনশো পঞ্চাশ টাকা, কন্ট্রোলিংটা রাখা যাবে হলো চারশো পঞ্চাশ টাকা, ব্লাশনটা হলো আপনার ফোর ফিফটি, আর এটা হলো আপনার চারশো পঞ্চাশ।
হুম, আর হ্যাঁ, হুম, ওকে, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ভিউয়ার্স চলে আসবেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।